আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখো তো এই শুটকিটা চিনো নাকি? এটা কি শুটকি? এটা শুকনা বাঁশপাতা, বাঁশপাতা শুটকি বলে। এটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো এই শুটকি দিয়ে আজকে বেগুন দিয়ে রান্না করব। শুটকিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিবা। তারপর আমি রসুন নিব, মরিচ, এই রসুন আর মরিচটা ছেঁচে নিব। তারপর নিয়ে নেব শুটকিটা, ভালো করে টেলে নিব। এই পিঠ ও পিঠ দুনো পিঠ ভালো করে টেলে নিব। আর আপুরা ভাইরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবা না। আর এই রান্নাটা আমি আমার জাল জালের থেকে শিখছি। আমার জাল এইভাবে রান্না করে অনেক ভালো লাগে তরকারিটা। এই দেখো আমার শুটকিটা হয়ে গেছে আপুরা। এরকম হালকা ভাজা দিলেই হবে, বেশি ভাজতে হবে না। এই পর্যায়ে আমি শুটকিটা নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে আমার। আর আপুরা, আমাদের ময়মনসিংহ অঞ্চলে ভাষায় কয়েকটা কথা বলি। আজকে এই বাঁশপাতা শুটকি দেয়া বেগুন দিয়ে রান্না করাম, দেখতে থাকুন। দেখুন বেগুনটি কিন্তু আমি বেশি ছোট ছোট করছি না, একটু বড় বড় রাখছি। আর এই যে রসুন মরিচ চাচা আনছি, একটু আদা বাটা দেম আর পেঁয়াজ কুচি। আচ্ছা মশলাটা আগে দিয়ে লই। দেখুন যে একে একে মশলা দিবাম। এখন প্রথমে দেম লবণ, তারপরে দিবাম হলুদের গুঁড়া, এরপরে দাম মরিচের গুঁড়া। দেখতে থাকুন, কারণ আমার শাশুড়ি বলতাছে, কয় ময়মনসিংহের বাসায় কথা কও না কেরে, এত শুদ্ধ ভাষা লাগাও কেরে, বুঝছেননি? এই যে এখন এই দেখেন শুটকিটা ঠান্ডা হয়েছে, এখন ভালো করে ধুইয়া নেবাম। এই যে গরম থাকতে দিন না যে পানিতে, কিন্তু গলে যাইব শুটকিটা, বুঝুন? ঠান্ডা হইলে বাদ দিবাই। শুটকিটা ধুয়ে নিলাম। এখন প্রথমে কড়াইটা বসে নিব। ওই যে আবার শুদ্ধ বসা কড়াই না লড়া, ময়মনসিংহ অঞ্চল লড়া বলে, লড়াটা বসায় নিলাম। দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি আমি ময়মনসিংহ ভাষায় কথা বলার চেষ্টা করি, পুরোপুরি আসে না আর কি, তারপরে যতটুকু পারি। এখন পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিব।
পেঁয়াজটা লাল হয়ে আসছে আপুরা, এখন আমি এই মশলা দিয়ে দিব, শুটকি আর মশলাটা দিয়ে দিব। একটু কষিয়ে তারপরে একটু পানি দিব মশলাটা ভালো করে কষানোর জন্য। বাটিটা ধুয়ে, এই দেখেন মশলা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। হয়েছে, অনেক ময়মনসিংহ ভাষায় বলছি, আর বলতে পারবো না, পরবর্তী ভিডিওতে আবার বলবো যতটুকুই পারি। আমার মশলাটা দেখো পুরো কষানো হয়ে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দিব। এই আলু আর বেগুনটা ভালো করে আবার কষিয়ে নিব। একটু লেড়ে ছেড়ে ঢেকে দিব। এখন ঢেকে দিয়ে কতক্ষণ কষাবো দেখতে থাকো। এই যে এখন ঢেকে দিব। আর আপুরা তোমরা সবাই নামাজ পড়ো, ঠিক আছে? নামাজটা পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক টাইম মধ্যে পড়ার চেষ্টা করবা। এই যে আপুরা ঢেকে দিচ্ছি, কতক্ষণ কষাইছে দেখো। এখন আবার লাড়া দিয়ে দিব। এই দেখো বেগুন থেকে কিন্তু পানি বের হইছে। এই পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ আমাকে কষাতে হবে, ঠিক আছে? আর একটু কষিয়ে নিব, আবার ঢেকে দিব। এই যে আবার দেখো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমার তরকারি বেগুন থেকে দেখো তেল বের হয়ে আসছে, কষানো হয়ে গেছে এই পর্যায়ে। এখন আমি অল্প পরিমাণে পানি দিব, বেশি পানি দিব না, কারণ তরকারিটা মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। শুটকিতে অত বেশি ঝোল রাখি না। আর আপুরা তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা, খুব ভালো লাগে। আর সবাই আমার জন্য দোয়া করবা। আর আপুরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বা, ঠিক আছে? এই দেখো আপুরা আমার তরকারিটা এমন হয়েছে। আর একটু টানিয়ে নিব। এই দেখো এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আমার তরকারি হয়ে গেছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবা, খুব ভালো লাগে তরকারিটা। আর আজকে এই পর্যন্তই আপুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।